পাঁচটি আমল কখনোই ছাড়বেন না। নাম্বার এক, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। নাম্বার দুই, প্রত্যেক রাতে সূরা মুলক তেলাওয়াত করা। নাম্বার তিন, সকাল ও বিকাল দৃঢ় বিশ্বাসের সাথে আজানের দোয়া পাঠ করা ও সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। নাম্বার চার, ওযুর পরে কালিমায়ে শাহাদা পাঠ করা। নাম্বার পাঁচ, বিশ্বাসের সাথে আজানের জবাব দেওয়া। ভিডিওটি এত বেশি শেয়ার করবেন যাতে করে সকল মুসলমানের কাছে এই ইসলামের দাওয়াতটি পৌঁছে যায় ইনশা।
দশটি বিষয় অন্তর থেকে মরে গেলে আল্লাহর দরবারে দোয়া কবুল হয় না। এক, আল্লাহ সম্পর্কে অবগত কিন্তু তার প্রদত্ত কর্তব্যসমূহ পালন না করা। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি দাবি করা কিন্তু তার সুন্নাহকে পরিত্যাগ করা। তিন, কুরআন পড়লেও সে অনুযায়ী আমল না করা। চার, নিজেদের শয়তানের শত্রু হিসেবে দাবি করা কিন্তু কাজে কর্মে তার পদাঙ্ক অনুসরণ করা। পাঁচ, জান্নাত যেতে উদ্গ্রীব কিন্তু তার জন্য পরিশ্রম না করা। ছয়, জাহান্নামের ভয়ে আতঙ্কিত থাকা কিন্তু পাপের মাধ্যমে প্রতিনিয়ত তার নিকটবর্তী হওয়া। সাত, মৃত্যু অনিবার্য সেটা স্বীকার করা কিন্তু এজন্য নিজেকে প্রস্তুত না করা। আট, ঘুম থেকে জেগে ওঠার পর থেকে সর্বদা অন্যের দোষ বের করতে সচেষ্ট থাকা কিন্তু নিজের দোষ ত্রুটির ব্যাপারে উদাসীন থাকা। নয়, আল্লাহর অনুগ্রহ উপভোগ করা কিন্তু তার জন্য শুকরিয়া আদায় না করা। দশ, দাফন সম্পন্ন করার পর তার থেকে শিক্ষা গ্রহণ না করা। মহান আল্লাহ আমাদের সকলকে এসব বিষয়ে অবগত হওয়ার তৌফিক দান করুন এবং তিনি আমাদের সকলের দোয়া কবুল করুন। আমিন।
আল্লাহ যাকে উপরে উঠান তাকে কেউ নিচে নামাতে পারে না, এবং আল্লাহ যাকে নিচে নামান তাকেও কেউ উপরে উঠাতে পারে না। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আবার সম্মান কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। তাই অহংকার না করে তুমি যে অবস্থায় আছো আল্লাহর শুকরিয়া আদায় করো।
অনেক সময় শিশুরা এসে দেখবেন আপনার কাছে বিচার দিবে, অমুকে আমার এটা করছে, ও পচা। পচা শব্দটা শিশুকে শিখাবেন না। এই যুগে মানুষ পচা শব্দটা শিখায়, এটা শিখাবেন না। বলবেন কি, ও ভালো, তুমিও ভালো। তাহলে ও যেমন করলো, বলবেন এটা ও অন্যায় করেছে, ও তোমার কাছেও ক্ষমা চাবে, আল্লাহর কাছেও ক্ষমা চাবে। আবার তুমি অন্যায় করলে তুমিও ক্ষমা চাবা ওর কাছে, আল্লাহর কাছেও ক্ষমা চাইবা। এটা শিখাবেন, উল্টা শব্দ শিখায়েন না, বরং সঠিক শব্দগুলার মাধ্যমে ওদেরকে তরবিয়ত শিক্ষা।
যে ব্যক্তি স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করবে ওর জীবনে কখনো সুখ খুঁজে পাবে না, সব সময় কষ্টের মধ্যে পতিত হবে, সব সময় দুঃখের মধ্যে থাকবে, চিন্তা, ডিপ্রেশন, টেনশন সব সময় তাকে ঘেরাও করে রাখবে, কখনো সে সুখী হবে না, সব সময় সে অশান্তির মধ্যেই ভুগতে থাকবে। আর স্বামী স্ত্রী যারা মোহাব্বতের মধ্যে চলাফেরা করে, তার ঘরে যদি খাবারও না থাকে, দেখবেন ওদের মতো সুখী মানুষ দুনিয়ার জমিনে আর খুঁজে পাবেন না।
সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন, এটা চিন্তা করব না আমাকে আল্লাহ কি দেন নাই। আল্লাহ পাক আমাকে সুস্থ রেখেছেন, নিরাপত্তা দিয়েছেন, আমি খাচ্ছি, পান করছি, এই যে নিয়ামত, আল্লাহ পাকের যে অগণিত নিয়ামত, এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক সবাইকে শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন।
যখনই মন খারাপ হবে তখনই বেশি বেশি শুকরিয়া করবেন। না পাওয়ার কথা মাথায় আসলেই রবের দরবারে পাওয়ার কথা চিন্তা করে শুকরিয়া করবেন, দেখবেন না পাওয়ার কষ্টটাই চলে যাবে। সুবহান। যদি আপনি আমি দুনিয়ার ভিতর ঢুকে যাই, তাহলে ওই পানির ভিতর ঢুকে যাওয়ার মতো নৌকার মতো অবস্থা হয়ে যাবে। সেজন্য দুনিয়ার উপরে থাকবেন, দুনিয়ার ভিতরে, কারণ দুনিয়ার ভিতর যারাই ঢুকেছে, পানি যেরকম নৌকাকে কিস্তিকে গিলে ফেলেছে, এই দুনিয়ায় সেই কাজটা করে। দুনিয়া তাদের পিছনে ঘোরে যারা রবের সন্তুষ্টির পিছনে ঘুরে। সুবহান।
আচ্ছা, একটা কথা বলো তো আমায়, যাদের মন ভালো হয় তারা কেমন হয়?
যাদের মন ভালো হয় তাদের কপাল খারাপ হয়।
আল্লাহ সবচেয়ে ভালোবাসেন কাকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুন নাস ইলাল্লাহি আনফাহুম লিন-নাস। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সেই সকল মানুষ যারা সবচেয়ে বেশি মানুষের উপকারে আসে। সবচেয়ে বেশি মানুষ উপকার যারা করে তারা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়।
বাবাকে ভুলেও এই তিনটি কথা বলো না, কারণ বাবা চুপ থাকেন কিন্তু ভেতরে ভেতরে সবচেয়ে বেশি ভাঙেন। এক, কখনোই বলো না তুমি বোঝো না। যিনি তোমার প্রথম শিক্ষক, তোমার লাইফের প্রথম হিরো, তিনি নীরবে শিখিয়েছেন কিভাবে পড়তে হয়, কিভাবে বাস্তবতার সাথে লড়তে হয়। আজ তুমি বড় হয়ে তাকেই অজ্ঞ ভাবছো, অথচ তোমার সব জ্ঞান শুরুই হয়েছিল তার হাত ধরেই। দুই, বাবাকে কখনোই বলো না তুমি সময় দাও না। সেই মানুষটা সারাদিন ব্যস্ত ছিলেন, কিন্তু নিজের জন্য নয়, তোমার ভবিষ্যতের জন্য। যখন তুমি খেলতে চেয়েছো তখন তিনি নীরবে কষ্ট করে গেছেন যেন তোমার খেলার মাঠে একটাও অভাব না থাকে। তিন, আমি এখন বড় হয়েছি, আমার জীবন আমিই বুঝবো। ঠিক তখনই বাবা একটু চুপ করে যান, হয়তো হাসেনও, কিন্তু সেই হাসির আড়ালে থাকে এক অজানা কষ্ট। কারণ তিনি জানেন যে সন্তান নিজের পথ নিজেই ঠিক করছে, সেই পথ বানিয়েছিল তিনি নিজেই, অজানায়, কষ্টে, নীরবে। একটা কথা মনে রেখো, বাবা ভালোবাসা প্রকাশ করেন না, বাবা ভালোবাসা বাঁচিয়ে রাখেন। বাবাকে যদি সত্যিই ভালোবাসো, অনুরোধ, নিজের জায়গা থেকে তাকে কখনোই কষ্ট দিও না।
একজন নারীকে সম্পূর্ণরূপে সন্তুষ্ট করা প্রায় অসম্ভব, কারণ আপনি তাকে অর্থ দিলে সে চাইবে আপনার সঙ্গ, আর সঙ্গ দিতে গেলে চাইবে আর্থিক সচ্ছলতা। এর পেছনে নির্মম সত্যটি হলো, বেশিরভাগ পুরুষের ক্ষেত্রেই যার কাছে অর্থ থাকে তার কাছে সময় থাকে না, আবার যার হাতে অফুরন্ত সময় তার পকেটে অর্থের দেখা মেলে না।
যারা বিছানায় বসে খাবার খায় তাদের ঘরে এই পাঁচ ধরনের সমস্যা লেগেই থাকে। এক, এই ধরনের লোকদের ঘরে কেউ না কেউ সবসময় অসুস্থ থাকে। দুই, তাদের বাসায় যত টাকাই আসুক না কেন টাকায় বরকত থাকে না। তিন, স্বামী স্ত্রীর ভিতর কারণ ছাড়াই ঘন ঘন ঝগড়া বিবাদ শুরু হয়। চার, তাদের টাকা কোথাও না কোথাও ফেসে যায়। পাঁচ, তাদের ঘরে কারো না কারোর উপর ঋণ জমতে শুরু হয়।